Hello friends, welcome back to my channel. পুজোর দিনগুলোর মধ্যে একদিন দুদিন হলেও কিন্তু প্রায় বাড়িতে নিরামিষ হয়ে থাকে। আর পুজোর দিন নিরামিষ মানেই কিন্তু পনির তো থাকবেই। আজকে আপনাদের সঙ্গে সেই জন্য শেয়ার করব মহারানী পনির। অনেকেই অনেক রকমভাবে পনির বাড়িতে রান্না করে, কিন্তু এবার পুজোতে একবার বাড়িতে মহারানী পনির ট্রাই করে গরম গরম লুচি, পরোটা, ভাত কিংবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। চটজলদি ঘরোয়া উপকরণ দিয়ে যে এত সুন্দর মহারানী পনির বানানো যায়, তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি মহারানী পনির। প্রথমে কড়াইতে ভাজা মশলা করার জন্য কয়েকটা গোটা মশলা নিয়ে নেব। নিয়ে নিলাম মৌরি, ধনে আর গোটা জিরে, এলাচ, ডালচিনি, লবঙ্গ। শুকনো খোলায় ভালো করে ভেজে নেব, বেশি কালো যেন না হয়, একদম লালচে হলেই তুলে নেব। এটা আগে থেকেই গুঁড়ো করে নেব। এই মশলাটা একেবারে কিন্তু মিহি গুঁড়ো করব না, একটু দরদরা গুঁড়ো করে নেব। যদি হামান থাকে সেই হামানে যদি থেতো করে নেওয়া যায় তাহলে কিন্তু আরোই ভালো হয়। এবার ওই কড়াইটা পরিষ্কার করে নিয়ে নেব সামান্য তেল। দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। এই টমেটো আর ক্যাপসিকামটা একদম হাই ফ্লেমে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যেন টমেটো এবং ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা না চলে যায়। এবার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে তুলে নেব। এই মহারানী পনিরে ক্যাপসিকাম আর টমেটোর ফ্লেভারটা অসাধারণ লাগে। এবার নিয়ে নেব পরিমাণ মতো তেল। এবার পনিরগুলো ভাজার সময় একে একে সব পনিরগুলো দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে পনিরগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব, বেশি ভাজবো না, হালকা হালকা লাল হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। পনির রান্না করতে একদম সময়ও লাগে না আর খেতেও দুর্দান্ত লাগে। এদিকে একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা, আমন্ড, কাজু আর নেব কয়েক টুকরো পনির। আর টমেটোর যে মাঝখানের নরম অংশটা বাদ দিয়েছিলাম সেইটা পেস্ট করে নেব। আর নেব টক দই। টমেটোর এই অংশটা দিলে কিন্তু কালার অনেক সুন্দর আসে। তারপরে পনির ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা একদম লো করে যে পেস্ট বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দেব। টমেটোর নরম অংশটা দিয়েছিলাম বলে মশলার রঙটা খুব সুন্দর আসবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং চিনি।
পনির যেহেতু একটু মিষ্টি মিষ্টি না হলে হয় না। এরপর দিয়ে দেব যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। তারপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার জন্য সুন্দর কিন্তু রং আসবে একদম, যেহেতু পনির মহারানী বলে কথা, স্বাদে গন্ধে একদম মহারানীর মতোই হবে। কথাই বলে আগে রূপধারী তারপরে গুণধারী। রূপেও যেরকম মহারানীর মতো হবে, স্বাদেও হবে তেমন। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ লাগে খেতে। এবার ভালো করে মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এক পিঠ লাল হয়েছিল সেই জন্য তুলতে একটু সময় লাগলো, কিন্তু পনির তো ভেঙে যায় না, মানে ভাঙার তো ভয়ই থাকে না, জাস্ট হালকা হাতে একটু উল্টে দিলেই হয়। এবার দেখুন বেশি সময় লাগলো না, আস্তে আস্তে কষাতে কষাতে কেমন রং পরিবর্তন হয়ে আসছে আর চারিদিক থেকে তেলও ছেড়ে আসছে। এবার দিয়ে দেব বাটি ধোয়া জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এবার একদম হাই ফ্লেমে ভালো করে কুক করে নিতে হবে। যখন চারিদিক থেকে হাই ফ্লেমে ফুটে উঠবে, একটু নাড়িয়ে দিয়ে যখনই গ্রেভিটা ঘন হয়ে আসবে, দিয়ে দেব ভেজে রাখা টমেটো এবং ক্যাপসিকাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা পুরোটাই কিন্তু হাই ফ্লেমেই হবে, যাতে টমেটো এবং ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা একেবারেই না চলে যায়। সেই জন্য এটাকে হাই ফ্লেমেই কুক করতে হবে। কষাতে কষাতে একেবারেই চারিদিক থেকে তেল ছেড়ে আসবে আর রঙও পরিবর্তন হয়ে যাবে। তারপরে আবারও দিয়ে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো, আর ওপর থেকে দেব একটু ফ্রেশ ক্রিম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি ঠিক যে যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনারা একদম সেইভাবে সব উপকরণগুলো ব্যবহার করে একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন। স্বাদে গন্ধে হবে একেবারে মহারানীর মতো। দেখুন কত সুন্দর লাগছে, চারিদিক থেকে একদম তেল ছেড়ে এসেছে আর একটুও জল নেই, কত লোভনীয় লাগছে দেখতে। ব্যাস, গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে পনির মহারানী, যেটা আপনারা পুজোর নিরামিষের দিনগুলিতে সার্ভ করুন। আর এরকমভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Zaika-E-Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকুন আর লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.